যদি বিএনপির লোকরা প্রস্তাব করে একমাত্র তাহলে প্রস্তাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে বাবা বিএনপি যখন রাজনীতি করছে তোমার বাপেরও জন্ম হয় না তোমার তো জন্ম হয় না ভারতের যেমন প্রতিহিংসা রাজনীতি আওয়ামী যেমন শাসনকালে প্রতিহিংসা রাজনীতি এখনও আমরা সেই প্রতিহিংসা রাজনীতি দেখছি জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পরেও যাকে ঢাকার মেয়রের দায়িত্ব দেওয়া হয়নি সেই ছেলেটি ইন্ডিয়ার ইসরা কোর্ট এখন তার পক্ষে রায় দিয়েছে এখন সম্পূর্ণ প্রতিহিংসা বসত দেখবেন এই ব্যাকগ্রাউন্ড মধ্যে ছাত্রলীগ ব্যাকগ্রাউন্ড ছাত্রলীগ লুটপাটে চূড়ান্ত করার লক্ষ্যে ঈশ্বাককে ওখানে বসতে দেওয়া হচ্ছে কোর্টের আইন যদি না মানা হয় তাহলে তাকে বন্য এবং ফ্যাসিস্ট বলা হয় সরকার কি সেই লাইনে যাচ্ছে কিনা এখন চিন্তার বিষয় আমি বেশি কথা বলবো না আরেকটা আওয়ালি বলবো এতই ছোট যে এগুলো আওয়ালের মতো কথা বলছে যে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে বাবা বিএনপি যখন রাজনীতি করছে তোমার বাপেরও জন্ম হয় না তোমার তো জন্ম হয় না বিএনপি কি দেখছো বিএনপি যখন রাজনীতি শুরু করছে বাংলাদেশের কৃষকের শ্রমিকের মেহনতি মানুষের উন্নয়নের নেতৃত্বে দিয়েছে সৈজ জারামান কইছিলা বাবা কথা বলার আগে একটু চিন্তা করবা কথা বলার আগে একটু ভাববা আমরা ভেবেছিলাম তোমরা জাতীয় রাজনীতিতে এসে একটা কিছু হবা কিন্তু আবালের মতো কথা বললে পারে তোমাদের সম্বন্ধে মানুষের ধারণাটা কোথায় যাচ্ছে একটু ভেবে চিনতে দেখ বিএনপি একমাত্র দল যেই দলের নেত্রী দেশে আপসীর নেত্রী আপসীর নেত্রী যার মৃত্যু হতে পারত ছয় বছরের জেলের মধ্যে সাজা খাটছে তুমি কইছিলা আবদন বিএনপি বলো যে আওয়ামী লীগের টাকা মেয়র রাজনীতি করছেন যদি লোকরা লোকরাpostcssাব করে একমাত্র তাহলে postcssab এর তরে ভেসে বঙ্গবসাগরে গিয়ে পড়বে সবকিছুর একটা সীমা থাকতে হবে এমন কোন কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছ সেই অভিযোগের জবাব যদি বিএনপি শত থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না সেই জন্যে আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা এটি যদি ব্যর্থ হোক তাহলে ফ্যাসিস্টদের তুমি একজন হিসাবে নিজেকে চিহ্নিত করো এই ধরনের প্রতিহিংসামূলক